সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরই আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিও থাকতে ছাদ বাগানে টবের ভিতরে কিভাবে বেগুনের চারা রোপণ করবেন, কি কি ঔষধ ব্যবহার করবেন, কি কি সার মাটি ব্যবহার করবেন, সে রিলেটিভ আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু মাটি সংরক্ষণ করেছি। এখন এই মাটিটা আমরা কিছু সার প্রয়োগ করবো এতে। দেখতে পাচ্ছেন আমরা কিছু সারও এনেছি। দেখতে পাচ্ছেন এখানে এই যে সারগুলো আমরা এখন প্রয়োগ করব। অল্প পরিমাণ আমরা সার দিব এখানে। দেখছেন, দিয়ে মাটিটা সুন্দরভাবে মিক্সার করব। এভাবে করে ভালো করে মিক্সচার করতে হবে। মিক্সচার করার পরে আপনাদের যে পাত্রটি রোপণ করবেন সেই পাত্রটি আপনারা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা পাত্র নিয়েছি, এতে আমাদের বেগুন গাছটি রোপণ করব। এখন আমি এতে মাটি দিব। এভাবে করে আপনারা আপনাদের যে টবগুলো আছে তাতে মাটি দিবেন। দেখতে পাচ্ছেন আমার এতে মাটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে যে অনেকগুলো চারা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন এই চারাগুলো আমরা যেটা রোপণ করব সেটা ধরেন আমি একটা রোপণ করছি আপনাদের দেখানোর জন্য, এই একটা রোপণ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে এই যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলো আমরা কেটে নেব। তাতে কি হবে, আমাদের এই শিকড়গুলো নতুন আবার বৃদ্ধি পাবে নতুন করে রুলে। দেখতে পাচ্ছেন এখানে এই যে এভাবে করে কেটে নিতে হবে। এই তো আমাদের চারাটি প্রস্তুত করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এই যে পাত্রটি নিচ্ছি, নিয়ে আমরা এখানে প্রায় 2 ইঞ্চি পরিমাণ চারাটি ওথে মানে ওই ওরের ভিতরে দিয়ে আমরা রোপণ করতেছি। দেখতে পাচ্ছেন এভাবে করে আপনারা মিডিল জায়গায় বসিয়ে দিবেন, দিয়ে আরও কিছু মাটি এর গোড়ায় দিয়ে দেবেন, দিয়ে আপনার এতে কিছু পানি দিয়ে দেবেন। এভাবে করে পানি স্প্রে করে দিবেন। দুই একদিন পর পর একটু পানি স্প্রে করে দেবেন, আপনাদের গাছটি দেখবেন কিছুদিন পরে খুব ভালো একটি রেজাল্ট আসবে।
হবি না, সর তুই, সর তুই, সর।
দেখতে পাচ্ছেন গাছটি যে লাগানোর পরের যে পরিস্থিতি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাছের পাচ্ছেন 10 দিন পরের যে গাছের যে রেজাল্ট দেখতে পাচ্ছেন। এখন আমাদের গাছে আবার আসলাম আমরা, এখন আমরা আবার একটু পানি দিয়ে দেব। গাছগুলো একটু পানি দিয়ে স্প্রে করে দেবো, তাহলে গাছটা পোকামাকড় থেকেও দূরে থাকবে, গাছটাও শিকড় বৃদ্ধি করবে।
দেখুন, এভাবে আপনারা আর কিছুদিন ওয়েট করুন। দর্শক দেখতে পাচ্ছেন রোপণের 20 দিন পরে যে অবস্থা, দেখতে পাচ্ছেন রোপণ এখন করার 20 দিন পরে আমাদের গাছে কিন্তু কড়ি এসে গেছে এবং তার সাথে সাথে ফুলও ফুটেছে। দেখতে পাচ্ছেন এক এক থলিতে প্রায় 3টা 4টা করে কড়ি এসেছে। এখন এটা রাখার জন্য অনেকের আছে এগুলো থাকে না, ঝরে পড়ে যায়। এর জন্য যে টিপসটি সেটা আপনাদের দেখাচ্ছি। দর্শক এখন আমরা আবার কিছু মাটি নিচ্ছি। দেখতে পাচ্ছেন আবার কিছু মাটি নিয়ে আমরা এই মাটিগুলো আবার যে আমরা যে সারগুলো প্রয়োগ করেছিলাম আবার আমি ওই সারগুলো প্রয়োগ করব। দেখতে পাচ্ছেন এটা দিলে কি হয়, এটা দিলে আপনাদের গাছগুলোর শিকড় বৃদ্ধি করে। শিকড় বৃদ্ধি করার কারণে আপনাদের গাছগুলোই লোকের পর্যাপ্ত পরিমাণে যাতে কোনো ফল ফুল নষ্ট না হয়, এটার উপকারিতা আসবে। দেখতে পাচ্ছেন এভাবে করে আমি মিক্সার করে নিচ্ছি ভালো করে। ভালো করে মিক্সার করে নেওয়ার পরে আমাদের গাছগুলোই গোড়ায় দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এভাবে এভাবে করে আমরা গোড়া ভরাট করে দেবো। এটুক্ষণ একটু চেপে দেব যাতে পানি না ধরে রাখে। হ্যাঁ অবশ্যই, আর এই যে টপটি নেবেন আপনারা, এই টপটির কিন্তু তলা ছিদ্র করে দিবেন যাতে পানি হলে চলে যায়। হ্যাঁ, এই এবারে আমরা এটা আবার একটু পানি দিয়ে দিই। এভাবে করে আপনারা নিয়মিত পরিচর্যা করবেন। গাছগুলো একটু পানি দিয়ে দিই, তাহলে তাজা থাকবে গাছগুলো। এই যে একটা হলুদ পাতা হলুদ হয়ে গেছে, এটা আমরা ভেঙে দিই, এটা আমরা ভেঙে ফেলে দেব। দর্শক এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।